আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছ দিয়ে লাউ শাকের ভর্তা রেসিপি বা কৈ মাছ দিয়ে লাউ শাকের ভাপা, যে যেটাই বলে থাকেন, কিন্তু এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু ফরিদপুর, গোপালগঞ্জ বা খুলনাতেই এটা জামাই আপ্যায়নের জন্য খুবই বিখ্যাত একটি রেসিপি। তো এখানে আমি কৈ মাছ ভর্তার জন্য নিয়েছি, এটা বড় সাইজের দুইটা কৈ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার প্রয়োজন মতো দুইটা কৈ মাছ নিয়েছি। আর দেখেন পেটে কিন্তু ডিম আছে, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখানে বেশ বড় সাইজের ছিল, আর আমি বটি দিয়ে খুব সুন্দর মতো দেখেন একেবারে ভালো মতো কেটে নিয়েছি। আর ভাপার জন্য নিয়েছি বড় সাইজের যে লাউ শাক। এখন কিন্তু বাজারে খুব সুন্দর লাউ শাক পাওয়া যাচ্ছে, আর ভাপার জন্য কিংবা ভর্তার জন্য এরকম বড় সাইজের লাউ শাক হলে কিন্তু অনেক বেশি সুবিধা হয় আর ভাপাটা খুব সুন্দর হয়। তো আমার যেহেতু কৈ মাছগুলো অনেক বড় ছিল সেজন্য পাতাগুলো অনেক বড় নিয়েছি। এখানে আমি কৈ মাছ ভর্তার জন্য নিচ্ছি বাটা মশলা। এখানে আমি শিলপাটাতে বেটে নিয়েছি শুকনা মরিচ নিয়েছি, আর এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে আদা রসুন বাটা। সম্পূর্ণ জিনিস কিন্তু আমি বেটে নিয়েছি। এই রেসিপিটা বাটা মশলা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে নিয়েছি শুকনা হলুদ গুঁড়ো, নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি একটা জিনিস স্কিপ করেছি, এখানে কিন্তু আমি জিরা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে কিন্তু আমি অফ ক্যামেরাতে জিরা বাটা দিয়েছি। অবশ্যই জিরা বাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সব মশলাগুলো হাতের সাহায্যে খুব সুন্দর মতো ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। দেখেন আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু আমি মাছগুলোকে খুব সুন্দর মতো একদম যে কেটে কেটে দিয়েছিলাম সেগুলোর ভিতরে একবার ভরে দিচ্ছি। এতে করে মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এই কৈ মাছের ভাপা বা কৈ মাছের ভর্তা এটা কিন্তু গোপালগঞ্জে খুবই বিখ্যাত। আর আমি কিন্তু গোপালগঞ্জের মেয়ে, আমার মায়ের হাতে কিন্তু খুব খেয়েছিলাম এই ভাপাটা, সেজন্য আমিও করে নিচ্ছি। এখানে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরা আবার আমি জিরা বাটাটা দিয়ে আবার ম্যারিনেট করে নিচ্ছি। এটা কিন্তু ফরিদপুর কিংবা গোপালগঞ্জ জামাই আপ্যায়নের জন্য এই রেসিপিটা খুবই ঐতিহ্যবাহী। এখানে আমি ভাপার জন্য এখানে একটা স্টিম নিয়েছি, এটা রাইস কুকারের। তবে আপনারা চাইলে বসা ভাত রান্না করে সেটার উপরও এই ভাপাটা করতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তবে আমি ভাপা ভাত রান্না করতে পারি না, সেই জন্য আমি স্টিমে করে ভাত দিয়ে নিচ্ছি। আমি এক এক করে পাতাগুলো খুব সুন্দর মতো বিছে নিচ্ছি। আমার ভয়েসটা শুনে সবাই একটু ইগনোর করবেন, আমার কিন্তু গলার সমস্যা অনেক বেশি, তাই ভয়েসটা যদি আপনাদের শুনতে একটু কষ্ট লাগবে তবুও একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। দেখেন আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি যে মশলাটা আছে সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। যারা এখনও এই লাউ শাকের ভর্তাটা খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর যাদের মেয়ে আছে, জামাই আছে, তাদের কিন্তু এই জামাই আপ্যায়নে এই ভর্তাটা রাখতে পারেন, খুবই বিখ্যাত আর এটা কিন্তু ঐতিহ্যবাহী একটি ভর্তা। এবার আমি উপর থেকে আবারও কিছু পাতা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। তবে আপনারা এটা কিন্তু সুতা দিয়েও বেঁধে দিতে পারেন যদি বসা ভাত রান্না করেন, এতে করে কিন্তু এই ভর্তাটা আরও বেশি সুস্বাদু লাগে খেতে আর বেশি টেস্টি হয়। তো আমি যে টুথপিক আছে এটা দিয়ে আমি একটু পাতাটাকে আটকে দিচ্ছি। দেখেন আমার কিন্তু সবগুলো মোড়ানো হয়ে গেছে। এই যে টুথপিক দিয়ে আমি সম্পূর্ণ মুড়িয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রে পানি দিয়েছিলাম, এবার আমি স্টিমটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা রান্না করতে আমার বিশ থেকে ত্রিশ মিনিট সময় লেগেছে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে অফ ক্যামেরাতে নামিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখেন টুথপিকটা তুলে নিচ্ছি। এই ভর্তাটা এত মজার আর এত মানে কি বলবো, গরম গরম ভাতের সাথে এতটা টেস্টি হয়, আপনারা না করলে আসলে বিশ্বাস করবেন না, আর এটা টেস্টটা আপনারা বুঝবেন না। অবশ্যই বাসায় কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু শীতের দিনে খেতে অনেক বেশি ভালো লাগে। শীতের দিনে লাউ শাকটা বেশ পাওয়া যায়, আবার কই মাছটাও ভালো পাওয়া যায়। তবে কই মাছটা চাষের হলেও কিন্তু কোনো গন্ধ ছিল না, খেতে খুব ভালো লেগেছিল। আমি প্রথম ভয় পেয়েছিলাম যে এত বড় কই মাছ কোনো গন্ধ আসবে কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কিন্তু রেসিপিটা অনেকটাই ভালো হয়েছিল। এবার আমি কই মাছেরটা আলাদা করে আমি পাতাটা ভর্তার জন্য এখানে কিছুটা শুকনা মরিচ নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচটাও নিতে পারেন। এবারে আমি একটু লবণ দিয়ে শুকনা মরিচটাকে একটু গুঁড়ো করে নিব। আমি আবারও বলছি, আমি কিন্তু গোপালগঞ্জের মেয়ে। আমার আম্মুর হাতে আমি এই ভর্তাটা অনেকবার খেয়েছি, আর এই ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতামত, আমার রেসিপিটা কেমন হলো। অবশ্যই একটি লাইক দিবেন। কিছুদিন ধরে আমার ভিডিওতে লাইক হচ্ছে না, এতে করে আমার মনটা কিন্তু খুবই খারাপ। আপনারা দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি। পাতাটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে এতটাই ভালো লেগেছিল। তো এবারে দেখেন আমি কিন্তু ওই যে ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। অবশ্যই ধনিয়া পাতার সিজন, কেন ধনিয়া পাতা দিব না, সব কিছুতে কিন্তু আমি ধনিয়া পাতা খুবই ভালো লাগে। এবার আমি হাতের সাহায্যে আবারও সব কিছু একটু ভালো মতো মিশিয়ে আমি ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। আমার ভয়েসের মাধ্যমে যদি আপনাদের কোনো সমস্যা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে আমি কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, তবে সরিষার তেলটা দিলে কিন্তু এটা টেস্ট আর একটু বেড়ে যাবে। আমার হয়ে গেছে মজাদার কই মাছের দিয়ে লাউ পাতার ভর্তা রেসিপি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি একটা কই মাছ নিয়েছি, ভাত নিয়েছি, এক টুকরো লেবু নিয়েছি। কে কে খাবেন আপনারা আমার সাথে চলে আসেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে, সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আমি আছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।